খেয়াল করেন 16 নম্বর প্রশ্ন, থাউম খুরুল পরবর্তী লেখা ইক পরে গো এবং নেইয়ংওয়া বিষয়ের সাথে খাতুন খসল মিল বিষয় খুরুশিপসে বাছাই করুন। পরবর্তী লেখা অর্থাৎ এই যে এই লেখা পড়ে এবং এই বিষয়ের সাথে যে বিষয়টা মিল হবে সেটা বাছাই করতে হবে। এই প্রশ্ন আমাদেরকে খুব ভালো করে আগে বুঝতে হবে। এখানে বলা হচ্ছে হানগুগেশনুন কোরিয়াতে সাংথে অবস্থান তারা অনুযায়ী ইনসাহানুন সালাম করার ফাংশিকি পদ্ধতি থারুমনিদা ভিন্ন। কোরিয়াতে অবস্থান অনুযায়ী সালাম করার পদ্ধতি ভিন্ন। জাসিন বোদা নিজের চেয়ে নায়িকা বয়সে মানগনা বড় অথবা জিউইগা পদবিতে নফুন উঁচু সালামেগনুন ব্যক্তিকে আন্নিয়ং হাসেও। তুনুন এছাড়াও আন্নিয়ং হাসিমনিকা রাগু মারামিও বলে খোগেরুল ঘাড় সুগিগনা নিচু করা অথবা হরিরুল কমর খুফিয় বাঁকা করে ইনশা হামনিদা সালাম করে। তাহলে আমরা এখান থেকে যে ইনফরমেশনটা জানতে পারলাম যে আসলে কোরিয়াতে অবস্থান অনুযায়ী সালামের পদ্ধতি আলাদা হয়ে থাকে। নিজের চেয়ে বয়সে বড় অথবা পদবিতে বড় ব্যক্তিকে আন্নিয়ং হাসেও অথবা আন্নিয়ং হাসিমনিকা বলে ঘাড় নিচু করে কোমর বাঁকা করে সালাম করে। খোগেরুল ঘাড় সুগিগনা নিচু করা অথবা হরিরুল কোমর খুফিনুন বাঁকা করা খসল বিষয়টি সাংদে বাঙে অপর পক্ষের থেহান সম্পর্কে জুন গিয়ঙুল সম্মান নাথানেনুন প্রদর্শন করার বা সম্মান জানানোর জেসু সইমনিদা অঙ্গি ভঙ্গি। এই যে ঘাড় নিচু করলেন, কোমর বাঁকা করলেন, এই বিষয়টা যার সামনে করা হয় অর্থাৎ অপর পক্ষ, অপর পক্ষের সম্পর্কে সম্মান প্রদর্শন করার অঙ্গি ভঙ্গি। এক নম্বর অপশনে সাংথে অবস্থান তারা অনুযায়ী ইনসা সালাম করার ফাংববল পদ্ধতি খাত সুমিদা একই রকম। অবস্থান অনুযায়ী সালাম করার পদ্ধতি একই রকম, এটা কি মিলে?
জি না স্যার, ভিন্ন।
আচ্ছা, এরপরে থাইয়াং হান বিভিন্ন সারামেকে ব্যক্তিকে থারুগে ভিন্নভাবে ইনসারুল সালাম হামনিদা করে, আলাদাভাবে সালাম করে। ইউগা পদবী নাজুন সারামেগে কম ব্যক্তিকে খোগেরুল ঘাড় সুগিমনিদা অর্থাৎ ঘাড় নিচু করে, পদবিতে কম ব্যক্তিকে ঘাড় নিচু করে।
কি বললাম? স্যার তাহলে দুই দাগে উত্তর। জি স্যার।
এরপরে নাইগা মানুন বয়সে বেশি সারামেগে ব্যক্তিকে ইনসারুল সালাম আন হামনিদা করে না, বয়সে বড় ব্যক্তিকে সালাম করে না।
না স্যার।
তার মানে উত্তর হবে 2। এখানে স্পষ্ট বোঝা যাচ্ছে যে বিভিন্ন
বিভিন্ন ভিন্নভাবে।
জি স্যার।
ব্যক্তিকে আলাদা ভাবে সালাম করে, তার মানে সবাইকে একরকম ভাবে সালাম করে না।
না না না, জি স্যার, দুই দাগ।
না স্যার, ছোট বড় আছে।
হাও পরবর্তী সলমিয়ং এ বর্ণনায় আলমাজুন সঠিক ও ও হই, ও হই মানে কি শব্দ, কুরুশিপসীয় বাছাই করুন। পরবর্তী বর্ণনায় সঠিক শব্দ বাছাই করুন। এখানে বলা হচ্ছে ই মূল গণল, এই মালামাল, জামুল জাল, জাম মানে ঘুমানো, জাল মানে ভালো, তার মানে ভালো ঘুমানোর তে সময়, মুগুল ঘাড় বা গলা, ফিওনানাগে আরামদায়ক ভাবে, ফাচ্ছিয়যোগী আরামদায়ক ভাবে রাখার উইহে জন্য সায়ং দুই মিনিট ব্যবহার হয়। তাহলে প্রথম লাইনের বাংলাটা হচ্ছে এই মালামাল ভালো ঘুমানোর সময় আরামদায়কভাবে রাখার জন্য ব্যবহার হয়। জুরো সাধারণত সিমদেশ বিছানায় সায়ং দুই মৃদা ব্যবহার হয়, সাধারণত বিছানাতে ব্যবহার হয়। তাহলে এই মালামালটা কি? ফেগে বালিশ,
বেগে।
জি স্যার, বালিশ।
ইয়লসুই চাবি, ইবুল কম্বল, খওল, খওল মানে কি আয়না।
এক নাম্বারটা।
তাহলে উত্তর হবে
হয় না।
জি স্যার।
এক নম্বর।
এক।
থাউম পরবর্তী সলমিয়ং এ বর্ণনায় আলমাজন সঠিক অহৈরুল শব্দকোষ কুরুশিপসে বাছাই করুন। পরবর্তী বর্ণনায় সঠিক শব্দকোষ বাছাই করুন।
স্যার, এটা প্রথমে তো করছেন।
ই সারামুন এই ব্যক্তি শিকদাঙিনা রেস্টুরেন্ট অথবা হুথেরি মানে হোটেল, জুবাং এসো রান্নাঘরে, এই ব্যক্তি রেস্টুরেন্ট অথবা হোটেল রান্নাঘরে থা ইয়াংহান বিভিন্ন উমশিগুল খাবার মানদুনুন তৈরি করার ইরুল কাজ হামনিদা করে। মেনুরুল মেনু খেয়ে হুই খাগু পরিকল্পনা করে এবং জেরিরুল উপাদান জুনবি হামনিদা প্রস্তুত করে। মেনুর পরিকল্পনা করে আবার উপাদানও প্রস্তুত করে। তাহলে এই ব্যক্তিটা কি? খিসুলজা টেকনিশিয়ান, খান হোসা নার্স, জমন দোকান কর্মচারী, ইয়রিশা রাঁধুনি।
চার। এই ব্যক্তিটা 4 নাম্বার ইউরিশা বা রাঁধুনি।
থাউম দানোয়া পরবর্তী শব্দের সাথে খোয়ানগি নুন সম্পর্ক আছে খসল বিষয়টি মৌসিমনিকা কি? পরবর্তী শব্দের সাথে সম্পর্ক আছে বিষয়টা কি? উসান ছাতা, হিউজি টিস্যু, ফিত চিরুনি। এই শব্দগুলোর সাথে সম্পর্ক আছে বিষয়টা কি? শ্যাং হোয়ারিয়ং ফুম দৈনন্দিন জীবনযাপনে নিত্য প্রয়োজনীয় পণ্য।
নিত্য প্রয়োজন। জি স্যার, এটা।
জি স্যার।
আচ্ছা, তারপরে আমরা কিন্তু সবগুলো দেখব। সামশিল মূলগন অফিসের মালামাল, জিগব মিয়ং অর্থাৎ জিগব পেশা, মিয়ং মানে নাম, পেশার নাম, জিগজাং শেংহোয়াল কর্মস্থলে জীবনযাপন। তাহলে উত্তর হবে 1 নাম্বার।
নাম্বার।
থাউম যুগ পরবর্তী মিজুল সিন আন্ডারলাইনের বুবনি অংশ, পরবর্তী আন্ডারলাইনের অংশ মান্নুন মুনজাঙ্গল সঠিক বাক্য খুরুশিপসে বাছাই করুন। এই ধরনের প্রশ্ন আপনারা অবশ্যই এইবার পরীক্ষায় পাবেন, যার ফলে এই প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং টেক্সট বুকের কিন্তু প্রত্যেকটা অধ্যায়ে এই ধরনের প্রশ্ন একটা করে আছে রিডিং অংশে। খেয়াল করেন এখানে বাসসিম আছে, আমরা একদম সহজভাবে সমাধান করার চেষ্টা করব। এখানে মনে করেন বাসসিম আছে, বাসসিম থাকলে কি নুন হবে না উন হওয়ার কথা বলেন?
হুম।
আচ্ছা, এখানে বাসসিম আছে, বাসসিম থাকলে ই হবে না গা হবে?
ই হবে, ই।
ই।
তার মানে এটাও ভুল। 3 নাম্বার আনগিয়ং, এখানে কোনো মূলত আপনার কোনো পার্টিকেলই ব্যবহার করা হয়নি। আচ্ছা, এটাও আমরা আপাতত ভুল ধরে রাখি, তাই না? এরপরে দেখেন এখানে বাসসিম আছে, বাসসিমের পরে ইয়ং যুক্ত ব্যাকরণ অর্থাৎ উন আছে, এটাকে মিলে,
জি স্যার।
জি স্যার।
তাহলে এটাই উত্তর হবে। খরিমুল বগু চিত্র দেখে আলমাজন সঠিক দানও না শব্দ অথবা মনজাঙ্গল বাক্য খুরশিপসে বাছাই করুন। চিত্র দেখে সঠিক বাক্য বাছাই করতে হবে। তাহলে এই যে আমরা চিত্র তো সবাই দেখছি, এটা কি সোফা, শিকথাক, খাবার টেবিল, সিমদে বিছানা, সরাব মানে ড্রয়ার।
সিমদে 3 নম্বর।
তাহলে উত্তর হবে অবশ্যই 3 নাম্বার সিমদে বিছানা। এরপরে খরিমুল বগু ছবি দেখে আলমাজন সঠিক দানোনা শব্দ অথবা মনজাঙ্গল বাক্য খুরশিপসে বাছাই করুন। তাহলে এই যে ছবিটা আপনি এখানে কি বুঝতেছেন বা আমরা ছবিতে কি দেখছি? ওন্দোঙল হামলেদা ব্যায়াম করে, জনওয়ারুল হামলেদা ফোন করে, থুকসরুল হামলেদা বই পড়ে, শপিংউল হামলেদা শপিং করে। তাহলে অবশ্যই উত্তর হবে 4 নাম্বার। এরপরে দেখেন ফিনখানে থোরগাল শূন্যস্থানে প্রবেশ করান খাজাং সবচেয়ে আলমাজন সঠিক খসল বিষয়টি খুরশিপসে বাছাই করুন। একসঙ্গে বললে শূন্যস্থানের জন্য সবচেয়ে সঠিক শব্দটি বাছাই করুন। উরি আমাদের খাজুগুন পরিবার মেজো প্রতি সপ্তাহে ঢেসে, এখানে ঢেস ঢেসে খাসো গিয়ে হামকে একসাথে শপিংউল জুরিম জুল গিমনিদা অর্থাৎ শপিং করে।
আমাদের পরিবার প্রতি সপ্তাহে ঢেসে গিয়ে একসাথে শপিং করে। ইগুশুন এই জায়গায় থাইয়াংহান বিভিন্ন বুরেন দুয়া ব্র্যান্ড ব্র্যান্ড এবং সাংফমল পণ্য হানবনে একবারেই খুগিয়ং হাল সুইসস অর্থাৎ দেখতে পারা যাওয়ার কারণে জয় ভালো। আমি দ্বিতীয় লাইন আবারও পড়ছি। ইগোশুন এই জায়গায় থাইয়াংহান বিভিন্ন বুরেন্দুয়া ব্র্যান্ড এবং সাংফমল পণ্য হানবনে একবারে খুগিয়ং হাল দেখতে সুইসস পারা যাওয়ার কারণে, অর্থাৎ বিভিন্ন ব্র্যান্ডের মালামাল বিভিন্ন পণ্য একবারে আপনি পাচ্ছেন, একবারে দেখতে পারা যাওয়ার কারণে জয় ভালো। তাহলে আমাদের পরিবার প্রতি সপ্তাহে কোথায় গিয়ে একসাথে শপিং করে?
বেকহজম ডিপার্টমেন্ট।
বেকহজম ডিপার্টমেন্ট স্টোর, থোসগন লাইব্রেরি, মিয়ংশিল সেলুন, মিশুলগোয়ান আর্ট গ্যালারি। তাহলে কোনটা হবে উত্তর?
১ নম্বর।
এরপর ফিনখানে থুরগাল শূন্যস্থানে প্রবেশ করান খাজাং সবচেয়ে আলমাজুন সঠিক খসল বিষয়টি খুরস বিষয় বাছাই করুন। শূন্যস্থানের জন্য সবচেয়ে সঠিক বিষয়টি বাছাই করুন। হানগুগি কোরিয়ার জনথুং জগিন ঐতিহ্যবাহী জোয়াশিক মেঝেতে বসে খাওয়া বা মেঝেতে বসার মন হওয়ায় সংস্কৃতি সারামদুরি ব্যক্তিরা ফাদাগে মেঝেতে ঢেস সেংওয়াল হামনিদা জীবনযাপন করে। থেবুবুন অধিকাংশ শিক্ষারুল হাগনা খাবার খায় অথবা খুংবুরুল হাগিদো হামনিদা পড়াশোনাও করে। এখানে খেয়াল রাখতে হবে আপনাকে প্রথমে শব্দ নির্বাচন করতে হবে, এরপরে এখানে কিন্তু ব্যাকরণের ব্যবহার দেওয়া আছে। যেমন মান্নাস দেখা হওয়ার কারণে, মেঝেতে দেখা হওয়ার কারণে, মিলে?
জি না স্যার, ৪ নম্বর মিলে।
মিলে। মান্নামিয়ন দেখা হলে, আঞ্জমিয়ন বসলে, মেঝেতে বসলে জীবনযাপন করে।
না না।
আনজাস বসে, সে হ্যাঁ মেঝেতে বসে জীবনযাপন করে। তাহলে অবশ্যই উত্তর 4 নাম্বার। এই ব্যাকরণগুলো কিন্তু হ্যাঁ সহজে কারণেও বোঝাবে, কিছু ক্ষেত্রে এও বোঝাবে।
স্যার, এই যে কারণে না? জি স্যার।
তাহলে বসে, মেঝেতে বসে জীবনযাপন করে, উত্তর হবে 4 নাম্বার। এরপরে খেয়াল করেন ফিনখানে থোরগাল শূন্যস্থানে প্রবেশ করান খাজাং সবচেয়ে আলমাজন সঠিক খসল বিষয়টি খরশিপসে বাছাই করুন। শূন্যস্থানের জন্য সবচেয়ে সঠিক বিষয়টি বাছাই করুন। ওয়েগুগেশন বিদেশে সুফানা সুফা অথবা উইজায়ে চেয়ারে আনজা বসে শ্যাং হোয়াল হামনিদা জীবনযাপন করে।
বিদেশে সোফা অথবা চেয়ারে বসে জীবনযাপন করে খোরন্দে, কিন্তু হাঙ্গুক সারামদুরি কোরিয়ান ব্যক্তিরা ঠেস এসনন তাতুথান উষ্ণ ফাদাগে মেজে আঞ্জা বসে স্যাংওয়ারানন জীবনযাপন করার সারামদুরি ব্যক্তিরা মানসমিদা বেশি। তাহলে আমি বাংলাটা আবারও বলছি যে বিদেশে সোফা অথবা চেয়ারে বসে জীবনযাপন করে, কিন্তু কোরিয়ান ব্যক্তিরা ঢেসে উষ্ণ মেঝেতে বসে জীবনযাপন করার ব্যক্তিরা বেশি। তাহলে কোরিয়ান ব্যক্তিরা বাড়ির ভিতর জীবান, এটা মিলে যায়।
জীবান। জি স্যার।
হ্যাঁ, এটা মিলে যায়। ইনগুন অর্থাৎ কাছাকাছি বোঝাবে, হানুল আকাশ, ওয়েজা মানে চেয়ার।
আকাশ।
তাহলে অবশ্যই উত্তর হবে ১ নাম্বার। কিন্তু কোরিয়ান ব্যক্তিরা বাড়ির ভিতরে উষ্ণ মেঝেতে বসে জীবনযাপন করার ব্যক্তিরা বেশি। মাদু খারুশি, মাদু খারু সাহেব চিগুম মহে এখন কি করেন দেখেন, এই যে না, অর্থাৎ এই মাদু খারু সাহেব বলছে জনন আমি সেগুল বই মানায় বেশি, আমি বই বেশি। এরপর জোয়ায় ভালো, ফারায় বিক্রি করি, ইবয় পরি, কিন্তু এটা কিন্তু পোশাক পরিধান করার ক্ষেত্রে ইবদা থেকে আসছে। তাহলে উত্তর হিসেবে আমরা কত নাম্বার নিব বলেন?
স্যার 3 নম্বর হয় না, ফাড়াইও বিক্রয় করি।
হ্যাঁ, ৩ নাম্বারই হবে, বাকি একটা মিলে না। যেমন আমি বই মানায় বেশি মিলে না, আমি বই ভালো মিলে না, আমি বই বিক্রি করি এটা মিলে। থাউম জিলমনে পরবর্তী প্রশ্নের থেদা ভাষিপসীয় উত্তর দিন। পরবর্তী প্রশ্নের উত্তর দিন। ইগসুন এই বিষয়টি মৌসুমিকা কি, অর্থাৎ এইটা কি। তাহলে এই যে দেখেন এই বিষয়গুলো আপনি চিত্র দেখেন, চিত্র দেখার পরে এখানে অপশন দেওয়া আছে উমরিয় সুইমনিদা অর্থাৎ কমল পানীয়, ফান সানিমনিদা সাইড ডিশ বা তরকারি, সিনমুনিমনিদা পত্রিকা, আরিয়াগিমনিদা চোখের ড্রপ।
কম তরকারি। জি। 2 নম্বর।
এরপরে খেয়াল করেন থাউম পরবর্তী খুরমুল ছবি বুগু দেখে নেয়ুঙ্গা বিষয়ের সাথে খাতুন খসল মিল বিষয় খরশিপসে বাছাই করুন। পরবর্তী ছবি দেখে বিষয়ের সাথে মিল বিষয় বাছাই করুন। এখানে দেখেন ফিল্ডিং মানে বিল্ডিং বা মার্কেট, এই যে এমকে দেওয়া আছে মার্কেট বা বিল্ডিং বলতে পারেন। এই যে এখানে একটা গাড়ি দেওয়া আছে, আর এই যে এটা হচ্ছে পাতালের একতলা, এটা একতলা, এটা হচ্ছে দ্বিতীয় তলা, তাই না?
জিহান।
আমরা কিন্তু এইভাবে আপনাদের টেক্সট বুকেও দেখাইছি যে মূলত এই যে এই রাস্তার নিচে যে ফ্লোর গুলো থাকবে এটা হচ্ছে পাতালের একতলা, ঠিক আছে? আমরা প্রথমে দেখে নিলাম পাতালের একতলায় কি সেলুন, আর প্রথম তলায় ব্যাংক, দ্বিতীয় তলায় রেস্টুরেন্ট। তো ১ নম্বর অপশনে দেখেন মিয়ং সিরুল সেলুন ইলসুঙে ইচ্ছমেদা একতলায় আছে।
ভুল। 4 নম্বর সঠিক।
2 নাম্বার ওন হ্যাং ওয়ে ব্যাংকের উপরে শিকদাঙি রেস্টুরেন্ট অফ সুমনিদা নাই, ব্যাংকের উপরে রেস্টুরেন্ট নাই, এই যে ব্যাংকের উপরে রেস্টুরেন্ট এটাও ভুল।
না।
শিকদাং রেস্টুরেন্ট জিহাব পাতালের ইলছুং ইসুমনিদা, পাতালের একতলায় আছে, রেস্টুরেন্ট পাতালের একতলায় নাই, এটাও মিলে না।
ভুল।
শিকদাং রেস্টুরেন্ট আর এর সঙ্গে নিচের তলায়, অর্থাৎ রেস্টুরেন্টের নিচের তলায় কোন হ্যাঙ্গি সুমিদা ব্যাংক আছে, তাহলে রেস্টুরেন্টের নিচের তলায় ব্যাংক আছে, হ্যাঁ সঠিক।
সঠিক। জি স্যার।
এরপরে থাউম খুরিমুল পরবর্তী ছবি বুগু দেখে নেয়ুঙ্গা বিষয়ের সাথে খাতুন খসল মিল বিষয় খুরুশিপসিও বাছাই করুন। পরবর্তী ছবি দেখে বিষয়ের সাথে মিল বিষয় বাছাই করতে হবে। এই যে আমরা ছবিটা দেখছি এটা হচ্ছে খসিল মানে বসার রুম। আমরা কিন্তু টেক্সট বুক ওয়ানে শুরুর দিকে একটা অধ্যায়ে এরকম ছবি কিন্তু দেখে আসছি যে বসার রুম। তো এটা হচ্ছে বসার রুম, এখানে বেশ কিছু আসবাবপত্র আছে। তো অপশনে বলা হচ্ছে খসিরে বসার রুমে ওই জায়গায় সুমেদা চেয়ার আছে, বসার রুমে চেয়ার আছে না, বসার রুমে কোনো চেয়ার নেই, সোফা আছে। টেলিভিশন টেলিভিশন দুগে দুইটা ইচ্ছুমনিদা আছে, টেলিভিশন দুইটা আছে না, টেলিভিশন একটা। খসিরে বসার রুমে শিগেগা ঘড়ি ইচ্ছুমনিদা আছে, বসার রুমে ঘড়ি আছে দেখেন তো,
সঠিক, জি স্যার আছে।
এই যে ঘড়ি। এরপরে খসিরে বসার রুমে সাংমুনি জানালা মানসুমনিদা বেশি, জানালা বেশি না, এটাও ভুল, উত্তর হবে 3 নাম্বার। এরপরে থাউম কুরে ফুরুল পরবর্তী গ্রাফ বগু দেখে হাকসেংদরি ছাত্ররা জেইল সবচেয়ে মানি বেশি জোয়ান পছন্দ করা খোয়াইরুল ফল মৌসিমনিকা কি। পরবর্তী গ্রাফ দেখে ছাত্ররা সবচেয়ে বেশি পছন্দ করা ফল কি, এই যে খেয়াল করেন হাকসেংদুরি ছাত্ররা জোয়াহানন পছন্দ করা খোয়াইল ফল। বানানা 5%, সোবাক তরমুজ 16%, ওরেঞ্জি কমলা 26%, সাগোয়া আপেল 53%। তাহলে উত্তর অবশ্যই বুঝে গেছেন।
এক দাগ, জি স্যার।
এরপরে এখানে বলছে থাউম জিলমুনে পরবর্তী প্রশ্নের থাপ হাসিফ উত্তর দিন। থাউম নেয়ঙ্গুয়া পরবর্তী বিষয়ের সাথে খোয়াঙ্গি ইন্নুর সম্পর্ক আছে খড়িমূল ছবি খুরুশিপসিও বাছাই করুন। পরবর্তী বিষয়ের সাথে প্রশ্ন কিন্তু ভালো করে বুঝতে হবে, আমি একাধিকবার এই কথা আপনাদেরকে বলেছি। এখানে বলা হচ্ছে ফিয়নজিরুল চিঠি বোনেমনিদা পাঠায়, তাহলে চিঠি পাঠায় কোথায়? হয়েছে কোম্পানি, ওন হ্যাং ব্যাংক,
উসেগুক।
শিকদাং রেস্টুরেন্ট, উসেগুক পোস্ট অফিস।
জি স্যার, এটাই।
তাহলে অবশ্যই উত্তর হবে 4। থাউম জিলমুনে পরবর্তী প্রশ্নের থাপ হাসিবসিও উত্তর দিন। থাউম নেয়ঙ্গুয়া পরবর্তী বিষয়ের সাথে খোয়ানগিন্নুন সম্পর্ক আছে। খুরিমুল ছবি খুরুশিপসে বাছাই করুন। এখানে বলা হচ্ছে ইওরিরুল হামনিদা রান্না করে। তাহলে রান্না করে এখানে সম্পর্ক থাকা ছবি কোনটা? 1 number, 2 number, 3 number, 4 number.
1 নম্বর।
জি।
1 নাম্বার। এরপরে থাউম খুরুল পরবর্তী লেখা ইক পরে গো এবং মোহসে থেহান কি সম্পর্কে খুরঞ্জি লিখেছে খুরুশিপসে বাছাই করুন। হানগুগে শুনুন কোরিয়াতে সারামদরি ব্যক্তিরা সুন ঠান্ডা খিওরেদু শীতকালেও ফাদাগে মেঝেতে আঞ্জাস বসে শিকসারল খাবার হামনিদা খায়। কোরিয়াতে ব্যক্তিরা ঠান্ডা শীতকালেও মেঝেতে বসে খাবার খায়। উন্দুল, উন্দুল আমরা কিন্তু জানি উন্দুল হচ্ছে তাদের ঐতিহ্যবাহী একটা সিস্টেম। এই রুমকে বা মেঝে, রুমের মেঝেকে গরম করার একটা সিস্টেম, এটাই হচ্ছে উন্দুল। উন্দুল থুংহে উন্দুলের মাধ্যমে সোন ঠান্ডা নাল শিয়েদু আবহাওয়াতেও জীবাণুল অর্থাৎ বাড়ির ভেতর তাতু থাকে উষ্ণভাবে মান্দুর জমিদা তৈরি করে দেয়। তার মানে বাড়ির ভেতরটা উষ্ণভাবে তৈরি করে দেয়, এটা হচ্ছে উন্দুল। উন্দুলের মাধ্যমে ঠান্ডা আবহাওয়া বাড়ির ভেতর কি করে উষ্ণ করে দেয়। উন্দুরুন উন্দুল ফাদাগুল মেঝে তাতুত হাগে উষ্ণ করে বা উষ্ণ হানন করার হানগুগি কোরিয়ার জন্থুং ঐতিহ্যবাহী নানবাং গরম রুমের সিসুথেমিমনিদা সিস্টেম। তাহলে উন্দলটা হচ্ছে মূলত মেঝে উষ্ণ করার কোরিয়ান ঐতিহ্যবাহী গরম রুমের সিস্টেম। এখন অপশনে বলা হচ্ছে জিবুল সান্নুনিউ বাড়ি খোঁজার কারণ, উন্দুরুল উন্দুল সুন সুন হোয়ান শিখিনুন চালু থাকার, উন্দুল চালু থাকার ফাংশিক পদ্ধতি, উন্দুল চালু থাকার পদ্ধতি।
সোয়ান।
এরপরে জিপ বাড়ি সংসুরল পরিষ্কার হানুন করার ফাংবব পদ্ধতি, বাড়ি পরিষ্কার করার পদ্ধতি। 4 নাম্বার নান বাঙুল গরম রুম হানন করার ফাংশিক পদ্ধতি, গরম রুম করার পদ্ধতি। তাহলে উত্তর হিসাবে আমরা কত নিব বলেন তো?
4 নাম্বার দেওয়া যায় স্যার।
এরপরে দেখেন থাওম খুরুল পরবর্তী লেখা ইক পরে গো এবং মোশে থেহান কি সম্পর্কে খুরিনজি লিখেছে খুরুশিপসে বাছাই করুন। শহরুন সিউল হানগুগি কোরিয়ার সুদুইমনিদা রাজধানী। সিউল কোরিয়ার সুদুইমনিদা রাজধানী। সউরুন সিউল হানগুগেশ কোরিয়াতে খাজাং সবচেয়ে খুন বড় থুসিরো শহর হিসাবে ইয়োগীয় জিমনিদা বিবেচনা করা হয়। খুরিগো এবং জংসি অর্থাৎ রাজনৈতিক, খিয়ংজে অর্থনৈতিক, মন হয় সংস্কৃতি, জুংসিমজিরুল কেন্দ্রে থেফিও হানুন থুসিমনিদা প্রধান শহর। রাজনৈতিক, অর্থনৈতিক, সংস্কৃতি প্রধান শহর। জুবিয়নি আশপাশে ইনসন খিয়ঙ্গি দোয়া খিয়ঙ্গি এবং হামকে একই সাথে সুদুগনুল অর্থাৎ মহানগর ইরুমিও হয়ে। ভালো করে খেয়াল করেন, এই লাইনটা ভালো করে খেয়াল করতে হবে। এখানে বলা হচ্ছে জুবিয়নি আশপাশের ইনছন, তার মানে সিউলের আশপাশে ইনছন, খিয়ঙ্গি দোয়া খিয়ঙ্গি এবং হামকে একসাথেই সুদুগনুল ইরুমিয় মহানগর হয়ে ই জিওগেনুন এই ই মানে এই জিওগেনুন এলাকায় হানগুক কোরিয়ার ইনগুই জনসংখ্যা জলবানুল অর্ধেক, কোরিয়ার জনসংখ্যার অর্ধেক নমনুন বেশি সারামদুরি ব্যক্তিরা হজু হামনিদা বসবাস করে। এখানে বলা হচ্ছে আশপাশে ইনছন খিয়ঙ্গুর একসাথে মহানগর হয়ে এই এলাকায় কোরিয়ার জনসংখ্যার অর্ধেকের বেশি মানুষ বসবাস করে। কোরিয়াতে জনসংখ্যার অর্ধেকের বেশি মানুষ এই এলাকায় বসবাস করে। তাহলে এখানে অপশন হচ্ছে সরি খুং অফ সিউল শিল্প, এরপরে থুসিউই শহরের সুগে পরিচয় পরিচিতি, শহরের পরিচিতি, হানগুগি কোরিয়ার খোয়াংখোয়াংজি পর্যটন স্থান, হানগুগি কোরিয়ার ইয়েসুল, ইয়েসুল মানেও মূলত শিল্প বোঝায়। তাহলে এখানে উত্তর হিসাবে কত হবে বলেন?
তাহলে এই 2 নম্বরে না স্যার শহরের পরিচয়।
দুই নম্বর, দুই নম্বর হতে পারে।
দুই নাম্বার, দুই নাম্বারই হবে। এরপরে থাউম খুল পরবর্তী লেখা ইক পরে গো এবং নেউঙ্গা বিষয়ের সাথে খাতুন খসল মিল বিষয় খুরুশিপ সে বাছাই করুন। হানগুগে কোরিয়াতে খামিয়ন গেলে হানবন একবার বুসানুল বুসানে কুক অবশ্যই ফাংমুন হে বুসে পরিদর্শন করে দেখুন। কোরিয়াতে গেলে একবার বুসানে অবশ্যই পরিদর্শন করে দেখুন বা বেড়াতে গিয়ে দেখুন।
বুসানুল হানগুকে বুসান কোরিয়ার দু বঞ্চেরও দ্বিতীয়তম খুন বড় থুসিমনিদা শহর। তাহলে বুসান হচ্ছে কোরিয়ার দ্বিতীয়তম বড় শহর। বুসানে শুনুন, বুসানে আরমদাউন সুন্দর হেবিয়নি সমুদ্র সৈকত ঈশ্ব থাকায় মানুল বেশি খোয়ান খোয়াং খেকদুরে পর্যটকরা ফাংমুন হামনিদা বেড়াতে যায়। ফাদায়ে সমুদ্র পারে খাস গিয়ে জুলগন আনন্দময় শিগানুল সময় বনেল সুইট সমিদা কাটানো যায়। কুরিগো এবং ইনখুনে কাছাকাছি ইন্নুন থাকা উলসান উলসান থুসিয়া শহরে সানবী শিল্প ফালদান হান উন্নয়ন খুঙবি শিল্প মানসমিদা বেশি এবং কাছাকাছি আছে উলসান শহরের শিল্প উন্নয়ন শিল্প বেশি। খাক্কাই কাছে ইন্নুন থাকা থেগুয়ে থেগু থেগুয়ে নুন থেগু সমিউ সমিউ মানে টেক্সটাইল সানবী শিল্প মানসমিদা বেশি। খাক্কাই কাছাকাছি ইন্নুন থাকা কাছাকাছি থাকা থেগুনুন মানে থেগু সমিউ থেগু টেক্সটাইল সানবী শিল্প মানসমিদা বেশি। কোরিয়াতে গেলে একবার বুসানে অবশ্যই পরিদর্শন করে দেখুন। বুসান কোরিয়ার দ্বিতীয়তম বড় শহর। বুসানে সুন্দর সমুদ্র সৈকত থাকায় বেশি পর্যটকরা বেড়াতে যায়। সমুদ্র পাড়ে গিয়ে আনন্দময় সময় কাটাতে পারা যায় এবং কাছাকাছি আছে উলসান শহর শিল্প উন্নয়ন শিল্প বেশি। কাছাকাছি থাকা থেগু টেক্সটাইল শিল্প বেশি। বুসানে ফালদাল হান উন্নয়ন খুঙবি শিল্প মানসমিদা বেশি। বুসানে উন্নয়ন শিল্প বেশি। না, এটা তো মিলে না, কারণ হচ্ছে বুসানের কাছাকাছি এই যে উলসান, এখানে উন্নয়ন শিল্প বেশি, আর এখানে বলছে বুসানে উন্নয়ন শিল্প বেশি, যার ফলে এটা ভুল। উলসান হানগুই কোরিয়ার দু বঞ্চর দ্বিতীয়তম খুনথুসিমনিদা বড় শহর। উলসান কি কোরিয়ার দ্বিতীয়তম বড় শহর? না।
জি না, বুসান।
তাহলে বুসান হচ্ছে কোরিয়ার দ্বিতীয়তম বড় শহর।
দ্বিতীয় নম্বর বড় শহর।
হ্যাঁ। আচ্ছা, 3 নম্বরে বলছে বুসানে নুন বুসানে আরুমদাউন সুন্দর হেবিয়নি সমুদ্র সৈকত ইচ্ছুনিদা আছে। বুসানে সুন্দর মনোমুগ্ধকর সমুদ্র সৈকত আছে, হ্যাঁ মিলে যায়।
জি।
তারপর উলসানে মানে উলসানে জুলগন আনন্দময় শিগানোর সময় বোনেল সুইট কাটাতে পারা যায়। না, এখানে উলসানের কথা উল্লেখ নেই। এই যে এখানে বুসানের কথা, যে বুসানের যে সমুদ্র সৈকত এখানে গিয়ে আনন্দময় সময় কাটাতে পারা যায়, তার মানে উত্তর হবে অবশ্যই 3 নাম্বার। প্রশ্ন সমাধানের ক্লাস আজকে এই পর্যন্তই।